আসসালামু আলাইকুম। এই যে দেখুন বিশাল একটা প্রজেক্ট পাতাকপি ফুলকপির। এই যে কি দারুণ প্রজেক্ট করা হয়েছে, এখানে ছিল। এই দেখুন ধরছে, এই যে দারুণ। এই সাইডে টমেটো, দারুণ, বিশাল অনেক, ঝড়েও ভাঙবে না বা ভাঙে না। অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে হবে। আর বিশালতা অনেক।
ঝাঁকড়া গাছ ভরা রে, সাদা গুলা না লাল গুলা
এই যে দেখুন বিশাল ব্যাপকতা।
বিচি একটাই, এই একটা
তাহলে কি কি দিলেন?
টমেটো।
হ্যাঁ হ্যাঁ,
টমেটো এগুলো ভালো হবে, ভালো হলে দিয়েন গাছ
ভালোই আছে। কটা দিব বলো?
টমেটো দেন, কটা নেবো?
পাঁচটালে।
পাঁচটা নেবো।
হুম,
ওই দেন পাঁচটা দেন, বড় দেখে হবে কালো।
পাঁচটা ছাড়া লিস লিস না, হয়তো অন্যগুলো থাকলে হয়তো।
ওই যে এরকম বড় গাছ থাকলে হবে, যে কটা হবে বড় এরকম যে কটা হবে
এগুলো কি মরিচ না পেঁপে? পেঁপে, হাইব্রিড পেঁপে।
না, ওগুলো হাইব্রিড না।
দেন। ওই যে আর দুইটা, ওই যে এই যে একটা সোফার, এই যে এই সাইডের থেকে দুইটা দেন
কি কি পেঁপে বললা? শাহি দেশি। হ্যাঁ, শাহি দেশি।
লাগা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটি লিখছে বসছে দেন।
থাক আর লিস না।
কটা হলো?
এই যে এই পাশে দেখেন ফুলকপি আছে, পাতাকপি। এই যে দেখুন, এগুলো কিন্তু সব হবে
দেন আগে চলেন ষাট টাকা।
চারা। কি দারুণ।
আর তো কিছু নেওয়ার মতন নেই।
এখন যাচ্ছি বেগুন নিতে, বেগুনের সাইডে।
এই যে এই তিনটা কিসের? এটা কি বেগুন?
ওগুলো চারশো বাইশ। ওগুলো চারশো বাইশ।
চারশো বাইশ দিয়েন না, এই ফুটকিটার দেন।
দাঁড়ান,
পাঁচটা দিছে, আর নিব?
না পাঁচটা হলেই না, কত লাগে।
আচ্ছা।
ঠিক আছে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই যে আমরা চারা নিয়ে যাচ্ছি এখন, আমরা এখন বের হয়ে যাব। এখন দুই স্তরের নিরাপত্তা পর্দা বেষ্টনী দেওয়া আছে। এই যে প্রথমে এইটা একটা বাঁশ, তারপরে আবার এইটা আর একটা। যাই হোক, সবখানে এরকম আধুনিক, এখানে অনেক ইয়ে আছে। চ্যানেলটি কি করতে হবে, এই যে আমাদের চারা, আমরা এইসব নিয়েছি, ইনশাল্লাহ আমরা দেখাবো। এই যে ধন্যবাদ সবাইকে, ভিডিওটি এখানেই শেষ করলাম। আলহামদুলিল্লাহ।